নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। Tumpa's Kitchen and Mini Vlogs আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের এই গরমের দিনে তৈরি করে দেখাবো আইসক্রিম। এই আইসক্রিমটা একদম স্পেশাল একটি রেসিপি। এই আইসক্রিম আমি বাঙ্গি দিয়ে তৈরি করব। খুব সহজে এবং খুব সুন্দরভাবে এই আইসক্রিম আপনারা তৈরি করে নিতে পারবেন, কোনো রকম আগুন জ্বালানো ছাড়াই। কোনো রকম চুলার ব্যবহার করা লাগবে না এই আইসক্রিম তৈরি করতে গেলে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে আমি তৈরি করি। বাঙ্গি আইসক্রিম তৈরির জন্য এখানে আমি ব্লেন্ডারের জারের ভিতরেই বাঙ্গি এবং কিছুটা নারকেল কুড়িয়ে নিয়েছি। বাঙ্গি আমি ছোটো টুকরো করে কেটে নিয়েছি এবং নারকেলটাও কুড়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারেন। এখন এখানে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুপাতে মিষ্টি দিয়ে দেবেন। এখন এই সব কিছু আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখানে কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করিনি, আপনারা চাইলে জল ব্যবহার করতে পারেন। দেখুন বন্ধুরা, কতটা গাঢ় হয়েছে। এই বাঙ্গি আইসক্রিম যে একবার খাবে সে কিন্তু এই আইসক্রিমের প্রেমে পড়ে যাবে। সত্যি বলছি বন্ধুরা, নর্মাল আইসক্রিমের থেকে এই আইসক্রিম খেতে খুব বেশি টেস্টি হয়। এখন একটা পাত্রে ঢেলে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব পরিমাণ মতো গুঁড়া দুধ। আপনারা এখানে চাইলে লিকুইড দুধও দিতে পারেন, আমি এখানে গুঁড়া দুধ দিচ্ছি। আমি এই আইসক্রিমে কোনো রকম জল ব্যবহার করব না। এই গুঁড়া দুধটা এখন আমি এই মিশ্রণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। গুঁড়ো দুধটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, ঘনত্বটা এরকম হয়েছে। এখন আমি আইসক্রিমের তৈরির জন্য এরকম খাপ নিয়ে নিয়েছি। এটা আমি কিনে নিয়েছিলাম বাজার থেকে, আপনারা চাইলে এটা কিনে নিতে পারেন। দেখুন বন্ধুরা, এর ভিতরে এভাবে খাপ লাগিয়ে দিলেই কিন্তু আইসক্রিম তৈরি হয়ে যাবে। এখন এই মোল্ডের ভিতর আমি এই মিশ্রণটা ঢেলে নেব। মোল্ডের ভিতর খুব ভালোভাবে এই মিশ্রণটা দিয়ে দিতে হবে যেন চারিপাশে ছিটে না যায়। ছিটকে গেলে কিন্তু আইসক্রিমটা দেখতে সুন্দর হবে না। এজন্য আপনারা চেষ্টা করবেন আলতো হাতে এটা দেওয়ার জন্য। বন্ধুরা, আপনারা অতিথি আপ্যায়নে কিংবা বাসার বাচ্চা, বাসায় নিজেরা এই আইসক্রিম তৈরি করে খেতে পারেন। দেখবেন সম্পূর্ণ আলাদা লাগবে এবং এত সুন্দর একটা ফ্লেভার আসবে এই বাঙ্গি ব্যবহার করার কারণে যে আপনারা একটা খেলে আর একটা খেতে চাইবেন। একটা দুইটাতে একদমই মন ভরবে না। আর এই গরমের সময় আইসক্রিম খেতে কার না ভালো লাগে। আপনারা একবার হলেও বাসায় এই বাঙ্গি আইসক্রিম তৈরি করে দেখবেন। আমি সবগুলোতেই এভাবে দিয়ে নিচ্ছি।
বন্ধুরা, আইসক্রিম তৈরির এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন।
আমি সবগুলোতেই খুব ভালোভাবে দিয়ে নিয়েছি। এখন সবগুলোর আমি এই উপরের এই খাপটা লাগিয়ে দেব। যাদের কাছে এই উপরের খাপ থাকবে না তারা আইসক্রিম তৈরির যে কাঠি পাওয়া যায় সে কাঠিগুলোও ব্যবহার করতে পারেন। তবে সেক্ষেত্রে একটা ফয়েল পেপার এই মোল্ডের উপর লাগিয়ে নিতে হবে, তারপরে মাঝ বরাবর ছিদ্র করে কাঠিগুলো ঢুকিয়ে দিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে। এখন এটাকে 6 থেকে 7 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দিতে হবে, তাহলেই আইসক্রিম তৈরি হয়ে যাবে। এখন আমি এটাকে 6 থেকে 7 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেবো, তাহলেই তৈরি হয়ে যাবে বাঙ্গি আইসক্রিম। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং অবশ্যই বাসায় এই বাঙ্গি আইসক্রিম তৈরি করবেন।